আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি এই যেন এক স্বর্গীয় প্রান্তর ঢাকা শহর থেকে খুব দূরে নয় কেনানীগঞ্জের সারেঘাটে বছরের এই সময়টিতে প্রকৃতি আমাদেরকে এক অন্যরকম উপহার দেয় চারপাশের নিস্তব্ধতা ভেঙে কাশফুলের সুপ্র সাদা রঙে আকাশ ও মাটির মিলন ঘটে কাশফুলের এই কোমল দোলা যেন প্রকৃতির শান্তির এক মৃদু সুর বাতাসের সাথে মিশে থাকা প্রতিটি কাশফুল এক একটি সাদা সঙ্গীতের নোট যা মাটির সাথে মিলে এক অনন্য সুরের সৃষ্টি করে সারিঘাটের কাশফুল শুধু প্রকৃতির সৌন্দর্য নয় এটি আমাদের অতীতেরও অংশ শরতের এই সময়ে কাশফুল ফুটে আমাদের শেখরের কথা মনে করিয়ে দেয় আমাদের গ্রামীণ জীবনের স্পন্দনকে তুলে ধরে এই ফুলের মাঝে শুধু সৌন্দর্য নয় রয়েছে গভীর সংযোগ মানুষ এখানে আসে এই সাদা মাখা প্রান্তরের সৌন্দর্য উপভোগ করতে নিজের মনকে বিশ্রাম দিতে ছোট বাচ্চারা এখানে খেলে বড়রা প্রকৃতির এই শোভা দেখে প্রশান্তি পায় সূর্যাস্তের সময় যখন আলো কাশফুলের উপর পড়ে তখন প্রকৃতি যেন একবার তার জাদু দেখায় এই সময়টা যেন এক কবিতার মতো প্রতিটি মুহূর্ত হৃদয় ছুঁয়ে যায় কেরানীগঞ্জের সারিঘাটের এই কাশফুলের সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে আমাদের সম্পর্কের কথা আমাদের আশেপাশে পৃথিবী কতটা সুন্দর কতটা প্রাণময় এই শুভ্রতা এই শান্তি এই সৌন্দর্য আমাদের মনকে সারিয়ে তুলুক আমাদের হৃদয়কে আরো প্রফুল্ল করুক প্রকৃতির এই অনন্য সৌন্দর্য রক্ষা করা আমাদের দায়িত্ব আমরা একসাথে কাজ করি যেন ভবিষ্যৎ প্রজন্ম এই সৌন্দর্য উপভোগ করতে পারে প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই নতুন কোন ডকুমেন্টারি নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব। আমাদের ডকুমেন্টারিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবার স্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ